কোনো একটা অনুষ্ঠানে শুনেছিলাম জিজ্ঞেস করা হয়েছিল মুড়িঘণ্ট কীভাবে রান্না করে, তো অ্যান্সার করেছিল মুড়িঘণ্ট মুড়ি দিয়ে রান্না করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি মুড়িঘণ্ট রান্না করব, তবে আমি এটা কাতলা মাছের মাথা দিয়ে রান্না করব। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমার ফেসবুক পেজের পাশে থাকবেন এবং ফলো দিবেন। তো চলুন আমরা মুড়িঘণ্ট তৈরি করে নিই। মুড়িঘণ্ট রান্নার জন্য এখানে প্রথমেই নিয়েছি মুগ ডাল। এখানে আমি প্রথমে মুগ ডালকে একটু ভেজে নিব শুকনো খোলায়, একেবারে মিডিয়াম লো ফ্লেমে রেখে ডালটা ভাজতে হবে একটু সময় নিয়ে। যদি আপনি হাই হিটে ভাজেন এবং তাড়াহুড়ো করেন তাহলে কিন্তু ডালটা পুড়ে যাওয়ার একটা চান্স থাকে। তো এক্ষেত্রে লো ফ্লেমে রেখে ভাজাটাই উত্তম। তো আমি এখানে মেজারমেন্ট কাপে দেড় কাপ ডাল নিয়েছি। প্রথমে ডালটা একটু ভেজে নিব। লো ফ্লেমে চার থেকে পাঁচ মিনিটের মতো ভাজলেই এনাফ। তো ভাজা কমপ্লিট। এরপর যে অন্য একটা পাত্রে নিয়েছি, আর ভাজার পরে কিন্তু ওই পাত্রে আর রাখা যাবে না, তাহলে কিন্তু আরও বেশি ভাজা হয়ে যাবে। তো ভাজা হয়েছে কিনা এটা বুঝবেন কি করে, আপনি একটু মুখে নিয়ে দেখতে পারেন, যদি একটু মুচমুচে ভাব হয় তাহলেই। তো ভাজা হয়ে গেলে এটা তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো নর্মাল পানি দিয়ে। এখানে নিয়েছি মাছের মাথা। আজকে মা মুড়িঘণ্টটা রান্না হবে কাতলা মাছ দিয়ে। এখানে আমি দুটো মাছের মাথা নিয়েছি, বড় বড় দুটো মাছ ছিল, মাথাগুলো রেখে দিয়েছিলাম মুড়িঘণ্ট খাবো বলে। তো মাথাগুলো মাঝখান থেকে কেটে নেওয়া হয়েছে রান্নার সুবিধার্থে। তো প্রথমে এটা একটু ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য কিছু ম্যারিনেট করব। তো দিয়েছি হলুদ গুঁড়ো, এখানে এক চা চামচ হলুদ গুঁড়ো অ্যাড করেছি। দিব কিছুটা লবণ, লবণও এক চা চামচের মতো আছে, তবে আপনারা আপনাদের স্বাদ মতো নিতে পারেন। এরপর যে এটা খুব ভালো করে হলুদ এবং লবণের সাথে মাছের মাথা মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে এখন এটা ভেজে নেওয়ার পালা। ভেজে নেওয়ার জন্য আমি একটা প্যান নিয়েছি এবং পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আজকে রান্নাটা আমি সয়াবিন তেলেই করব, জন্য তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এক এক করে মাছের মাথাগুলো দিয়ে দিব। মাছের মাথা দিয়ে এগুলোকে উল্টে পাল্টে দুইটা সাইডই খুব ভালো করে ভেজে নিব। মাছের মাথাগুলো যদি আপনি ভেজে নেন তাহলে কিন্তু এগুলো পরবর্তীতে রান্না করার সময় ভেঙে যাওয়ার চান্স থাকে না এবং আপনারা এটা বাচ্চাদেরকেও অনায়াসে খাওয়াতে পারবেন, কারণ কাটার ভয়ে অনেক বাচ্চারা এই মাছের তৈরি যে কোনো জিনিস খেতে চায় না। তো মাছের একটা সাইড ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর সাইডটাও সেমভাবে ভেজে নিব এবং মাছের মাথাগুলো ভেজে নিয়ে একটা সাইডে রেখে দেব। চলে যাব পরবর্তী প্রসেসে। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে দিব হাফ কাপের মতো তেল। তেল গরম হয়ে গেলে এখন এখান দিয়ে দিব চার টুকরো দারচিনি, চারটা এলাচ, চারটা লবঙ্গ এবং একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। এটা একটু হালকা ভেজে নিব, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবং এলাচগুলো কিন্তু আমি একটু থেতলে দিয়েছি ফ্লেভারের জন্য।
এরপর যে এখানে অ্যাড করব পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করেছি। প্রথমে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে এখানে অ্যাড করব বেশ খানিকটা মশলা। প্রথমে এখানে দিয়ে দিব, এখানে আছে আদা বাটা দেড় টেবিল চামচ, আছে রসুন বাটা দেড় টেবিল চামচ। প্রথমে আদা রসুনটা পেঁয়াজের সাথে একটু ভেজে নিব এর কাঁচা ভাবটা দূর করার জন্য। আদা রসুন ভাজা হয়ে গেলে এ পর্যায়ে এখানে আরও কিছু মশলা অ্যাড করব। এ পর্যায়ে এখানে অ্যাড করব হলুদ, মরিচ, ধনিয়া এবং লবণ স্বাদ মতো। এখানে হলুদ আছে এক চা চামচ, মরিচের গুঁড়ো আছে দুই চা চামচ, ধনিয়া গুঁড়ো আছে এক চা চামচ। এবং মরিচের গুঁড়াটা আপনারা ঝাল অনুসারে বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন এবং লবণ আছে স্বাদ মতো। তো মশলা দিয়ে প্রথমে একটু ভেজে নিব তেলের সাথে। এরপর মশলাটা কষানোর জন্য বেশ খানিকটা পানি দিব। পানি দিয়ে মশলাটা বেশ খানিকক্ষণ কষিয়ে নিতে হবে।
মশলা
কষানো কমপ্লিট। এরপর যে এখানে অ্যাড করব, আমি যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি নর্মাল পানি দিয়ে খুব ভালো করে কষলে কষলে ধুয়ে নিয়েছি এবং পানিটা ছেঁকে নিয়েছি। এরপর যে এখানে ডাল অ্যাড করব। ডালটা দিয়ে ডাল মশলার সাথে ভালো করে কষিয়ে নিব তিন থেকে চার মিনিটের মতো। ডাল কষানো কমপ্লিট হয়ে গেলে এ পর্যায়ে এখানে অ্যাড করব পরিমাণ মতো পানি ডাল সিদ্ধর জন্য। পানির পরিমাণটা আর আমি বললাম না, কারো বেশি কিংবা কম লাগতে পারে, এজন্য আপনি আপনার আন্দাজ অনুসারে পানি দিবেন। দেওয়া হয়ে গেলে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে দেব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব পুরো মিশ্রণটা একটা বলক চলে আসার জন্য। বলক চলে আসলে পর্যায়ে এখানে অ্যাড করব আগে থেকে ভেজে রাখা কাতলা মাছের মাথা। সবগুলো মাথাই এভাবে এক এক করে দিয়ে দিব, দিয়ে আবারও ঢাকনা দিয়ে দেব। এ পর্যায়ে খুব বেশি নাড়াচাড়া করার দরকার হবে না। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব ডাল সিদ্ধ হওয়া অবধি। তো মাঝে মধ্যে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। ডালটাও সিদ্ধ হয়ে এসেছে, পর্যায়ে আবার একটু নেড়ে চেড়ে দিব। এখন এখানে অ্যাড করব কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি মাঝখান থেকে একটু ফালি করে দিয়েছি। এখানে আমি পাঁচটা কাঁচামরিচ অ্যাড করেছি। আর আপনারা চাইলে এখানে আপনারা ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন, তবে আমার হাতের কাছে ধনিয়া পাতা ছিল না, এজন্য অ্যাড করতে পারিনি। সর্বশেষ এখানে দিয়ে দিব জিরার গুঁড়া। এখানে আমি দেড় চা চামচ জিরার গুঁড়া অ্যাড করেছি, ভাজা জিরার গুঁড়া। তো জিরার গুঁড়া দিয়ে দিলাম। পর্যায়ে চুলা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব চার থেকে পাঁচ মিনিটের মতো। এটা খেতে এতটাই টেস্টি হয়েছে, আপনি নিজে তৈরি না করলে বুঝতে পারবেন না। এটা গরম ভাত কিংবা পরাটার সাথে, রুটির সাথে পরিবেশন করতে পারেন, খেতে অসাধারণ লাগে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আজকের মতো এ পর্যন্তই। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।